আগামী 13ই নভেম্বর ঢাকায় লকডাউন ডেকেছে বাংলাদেশ আওয়ামী লীগ। এ নিয়ে জনমনে দেখা দিয়েছে বেশ আগ্রহ। কতটা সফল হবে আওয়ামী লীগের এই লকডাউন, কিংবা বর্তমানে এই সময়ে আওয়ামী লীগের লকডাউন কতটা যুক্তিসঙ্গত? আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানক এই লকডাউনের ঘোষণা দিয়েছেন। আমি মনে করি ব্যক্তিগতভাবে যদি তিনি উপস্থিত থাকতেন এই লকডাউনের সামনের সারিতে, তাহলে হয়তো আওয়ামী লীগ ভালো করত। এমনিতেই দেশের বর্তমান পরিস্থিতিতে আওয়ামী লীগ কি সত্যি মাঠে নামতে পারবে, কিংবা কতটা যুক্তিসঙ্গত ছিল তাদের এই লকডাউন, এ নিয়ে কিন্তু খোদ আওয়ামী লীগ নেতাকর্মীদের মাঝেই প্রশ্ন দেখা দিয়েছে। আমি দেখলাম অনেক ভাইরা ভিডিও করে বলতেছেন যে যদি জাহাঙ্গীর কবির নানক এই লকডাউনের সামনের সারিতে থাকে তাহলে আমরা উপস্থিত হব। আমি মনে করি আওয়ামী লীগের এই সময়ে এটা একটা হঠকারী সিদ্ধান্ত। তারা বর্তমান সময় বিদেশে আছেন, এসি রুমে আছেন, আরাম আয়েসে দিন কাটাচ্ছেন, তাদের টাকার কোনো অভাব নেই। কিন্তু তাদের কর্মীরা সারা জীবন রাজনীতি করে কি পেয়েছেন? কর্মীদের জীবনটা এই সময়ে, বর্তমান সময়ে বিষিয়ে তুলেছেন আমি মনে করি এইসব হেভিওয়েট নেতারা। তারা ঠিকই আরামায়েসে দিন কাটাচ্ছেন, কিন্তু কর্মীরা বর্তমান সময় এই লকডাউন ঘোষণার কারণে অনেকে হয়রানি হচ্ছেন, জেলে যাচ্ছেন, পুলিশ তাদেরকে খুঁজছে। আমি মনে করি এই সময়টা আওয়ামী লীগ লকডাউন দেওয়াটা ঠিক হয়নি। তারা একটু ধৈর্য ধরা উচিত ছিল, কারণ তারা দীর্ঘদিন ক্ষমতায় ছিল। শুধু আওয়ামী লীগকে আমি দোষারোপ করবো না, বিগত সময় আমরা দেখেছি বিএনপির আমলেও বিদেশ থেকে বিভিন্ন আন্দোলন সংগ্রামে ডাক দেওয়া হয়েছিল, অনেকে রাস্তায় নেমে তাদের জীবন বিলিয়ে দিয়েছেন, অনেকে হাত পঙ্গু হয়েছে, চোখ চলে গিয়েছে, কিন্তু কেউ তার হাত পা ফিরে পাননি। আমি মনে করি মানুষ বোকা, এদেশের বোকা মানুষগুলোই বর্তমান সময়ে নেতাদের কথায় জীবন ঝুঁকি নিয়ে তারা রাস্তায় নেমে নিজেদের পরিবারকে হেয় প্রতিপন্ন করে, নিজেদের পরিবারকে ঝামেলায় ফেলে দেয়। ভাই, আপনি আপনার বাবার আদেশ না মেনে আপনি কেন নেতার কথা শুনবেন? কিন্তু আপনার বাবা আপনার জন্মদাতা। তাই আমি মনে করি যে বাবার কথা শুনুন, বাবার কাজ করুন, তাহলে কাজে আসবে। এটা যে কোনো দলের জন্য, শুধু এটা আওয়ামী লীগকে আমি বলছি না। আমি বিগত সরকারের আমলে দেখেছি যারা বিএনপি করেছেন তারা অনেক ত্যাগী নেতা ছিলেন, রাজপথে ছিলেন, তারা অনেকেই নমিনেশন পাননি, কোনো পদ পদবি পাননি, তারা অনেকেই বিএনপি থেকে এখন মনক্ষুণ্ণ। কি পেলাম এই হিসাব তারা হয়তো মিলাতে পারছেন না। তো এই জন্য আমি বললাম যে রাজনীতি করে আপনি কিছুই পাবেন না, শুধু পেট পুরবে বড় বড় নেতাদের। তারা আরাম আয়েসে বিলাসিতা করবে, তার ছেলে সন্তান সব বিদেশে পড়াশোনা করবে, তারা এদেশে মাটিতে থাকবে না, কিন্তু আপনি কোথাও যেতে পারবেন না, আপনার এদেশেই থাকতে হবে, থেকে আপনি জেল জুলুমের শিকার হতে হবে। তাই রাজনীতি করা বর্তমান সময়ে বোকামি। হ্যাঁ, রাজনীতি করেন, সমস্যা নেই, সেটা মনে লালন করুন, কিন্তু রাস্তায় নেমে আপনি পুলিশের মাইর খাওয়া, নিজের ঘরে ভাত খেয়ে পুলিশের হাতে দৌড়ানি খাওয়া, দাবরানি খাওয়া, মাইর খাওয়া, আমি এটা পছন্দ করি না। হ্যাঁ, আমি একসময় রাজনীতি করতাম, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে এদেশের রাজনীতিকে আমি ঘৃণা করি। বা একটু ঠান্ডা মাথায় ভেবে দেখবেন, অনেকে হয়তো আমাকে বকা দিবেন, বকা দিয়েন না। এদেশের রাজনীতির কালচার খুবই খারাপ এবং নোংরা। এই নোংরামির কারণে মানুষের রাজনীতি থেকে দিন দিন মুখ ফিরিয়ে নিচ্ছে। সবাই ক্ষমতা যার মোহে দৌড়াচ্ছে। আপনাকে আপনার মাথা বেছে আরেকজন কিন্তু সুযোগ সুবিধা নেবে, এই জিনিসটা হয়তো আপনি বোঝেন। আপনি বোঝার পরেও হয়তো আপনি রাস্তায় নেমে হয়রানি সৃষ্টি হন, যেটা বিগত আমলে হয়তো অনেক ভাইরা বিএনপির, তারা আজকে দেখুন তাদের অনেকেরই অনেক পরিবার আজকে নিঃস্ব হয়ে গেছে, তাদের পরিবারের উপার্জনক্ষম মানুষটাকে হারিয়ে এই আন্দোলন সংগ্রামে গিয়ে, কিংবা আপনার এই যে ছাত্র আন্দোলনে অনেক মানুষ নিহত হয়েছেন, হাত পা হারিয়েছেন, তারা কি তাদের হাত পা ফিরে পেয়েছেন? পাননি। আপনি কেন রাস্তায় নেমে আপনার সোনার জীবন বিলিয়ে দেবেন? আপনার পরিবারকে কেন সারা জীবন কান্না কাঁদাবেন? আসুন, এখনই সময়, এগুলো ভুলে গিয়ে নিজের পেট নীতি করুন, নিজে ব্যবসা করুন, চাকরি করুন, তারপর জনগণের জন্য কিছু করুন। রাজনীতি না করেও জনগণের পাশে থেকে কিছু একটা করা যায়, আমি মনে করি এটাই বুদ্ধিমানের কাজ। এই সময়টায় আওয়ামী লীগ যদি একটু সময় নিত, তারা 17 বছর ক্ষমতায় ছিল, তাড়াহুড়া করে তারা আমি মনে করি তাদের নেতাকর্মীদেরকে আরও বিপদে ফেলে দিল এই সময়টা। আমি মনে করি কতটা সফল হবে সেটা আমি জানি না, সেটা এখন দেখার অপেক্ষায় আমি, আপনি সবাই। ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই।